এইভাবে ইলিশ মাছ রান্না করে খেলে স্বাদ আরও বেশি হবে। এইভাবে প্রেসারকুকারে করে খেয়ে দেখবেন বন্ধুরা। ইলিশ মাছ তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে প্রেসারকুকারে করে খেয়ে দেখবেন ভীষণ স্বাদ লাগে। তো আমি প্রেসারকুকারে কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি কিভাবে করেছি সেটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মাছটা ধুয়ে নুন আর হলুদ দিয়েছি, তারপর দিয়ে দিলাম লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। তো মাছটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা প্রেসারকুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি শুকনা লঙ্কা, তারপর দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু লাল লাল করে নেব। তারপর আমি গ্যাসের ওভেনটা একটু লো ফ্লেমে রেখে দিব। এবার আমি ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে প্রেসারকুকারে দিয়ে দিব। দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে প্রেসারকুকারে মাছটা করেছি। তো সবগুলো মাছ আমি এভাবে এক এক করে প্রেসারকুকারে দিয়ে দিব।
তো দেখো বন্ধুরা, সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। তারপর আমি একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল বেশি দেওয়া যাবে না, কারণ প্রেসার কুকারে তো আর ঝোলটা টানবে না, যতটুকু দেওয়া হবে ততটুকু থাকবে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে প্রেসার কুকারটা ঢেকে দিলাম। গ্যাসের ওভেনটা কমাতে গিয়ে একদম অফ হয়ে গেছে, আবার আমি অন করে দিলাম। কিছুক্ষণ রান্না করে নেব প্রেসার কুকারে। ছিটি দেওয়ার দরকার নেই, ছিটি দেওয়ার আগেই আমি অফ করে দিব ওভেনটা। তো ছিটি দেওয়ার আগে আমি ওভেনটা অফ করে দিলাম বন্ধুরা। দেখো আমার ইলিশ মাছটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, এভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটে চাপ করে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। একটা মাছও কিন্তু ভাঙিনি, সবগুলো মাছ গোটা আছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার কাছে তো ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে বলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।